মারা যাবার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনটে জিনিস দেওয়া আছে। কটা? তিনটা জিনিস দেওয়া আছে। এক নম্বরে যত দ্রুত গতিতে পারবে তাকে কবরস্থানে নিয়ে চলে যাও, তাকে দাফন করে দাও। ওর বড় বেটাটা বোম্বাই থাকে, 48 ঘন্টা পরে মাটি হবে, এ কথা নয়। জোহরের সময় মাটি মারা গেছে, আসরের সময়তে মাটি দিয়ে দিতে হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জানা যায়। দুই, তার পক্ষ থেকে কোনো ঋণ যদি থাকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করো। চার, মাটি দেওয়ার পরে একটা উট জবাই করে তার চামড়া ছাড়াতে যতক্ষণ পর্যন্ত টাইম লাগে, ওই ধরে নেন 40 মিনিট, 50 মিনিট, 60 মিনিট লাগতে পারে। এইরকম সবাই মাটি দিয়ে চলে আসবে। তার বড় বেটা, তার মেজো বেটা, তার ল বেটা, তার ছোট বেটা, তার জামাই, তার নিকট ভাই, কেউ এরকম আত্মীয় স্বজন 10-12 জন কবরের সাইডে একটু দাঁড়িয়ে থাকবে, কবর টবর ঠিক করবে। কতক্ষণ? একটা উট জবাই করে তাকে চামড়া ছাড়াতে টাইম লাগে যতক্ষণ, এতক্ষণ পর্যন্ত তার নিকট আত্মীয় স্বজন দাঁড়িয়ে থাকবে, সবাই মাটি দিয়ে চলে আসবে। এ কথাই ঠিক। কিন্তু আমাদের যার বাড়িতে লোক মারা গেছে, হ্যাঁ, তার ঘরের চাউল বার করে, তার বাড়ির গরু নিয়ে, তার বাড়ির আদা রসুন নিয়ে রান্না করে 700 লোকের খাওয়া দাওয়ার আইটেম। আপনাদের বীরভূমে অবশ্য হয় না, হয় 700 লোকের খাওয়া দাওয়ার আইটেম। আশ্চর্য ব্যাপার। অথচ আপনি বলেন আমি আহলে হাদিস গ্রামের লোক, এটা বলতে একটা বিবেকে বাধা দেয় না আপনার? হ্যাঁ, এই এদিকে বেরুন, একটা কথা বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যার বাড়িতে মারা যাবে তার বাড়িতে 3 দিন শোক পালন করবে। কতদিন? 3 দিন। এই 3 দিন বরং তাদের বাড়িতে কোনো চুলা জ্বলবে না। তাহলে খেতে দেবে কে? না, তমিজুদ্দিন মাওলানার ভাই মারা গেছেন, উনি একদিন খেতে দিবেন ওনার ভাইয়ের স্ত্রী ছেলে মেয়েদের, ওনার চাচাতো ভাই আর একদিন খেতে দিবেন ওনার স্ত্রী ছেলে মেয়েদের, আর পাশের বাড়ির আর একটা চাচাতো ভাই ও একদিন খেতে দিবে। 3 দিন হয়ে গেল শোক পালন। তারপরের দিন তারা রান্না বান্না করবে, নিজের গতিতে নিজে চলবে, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? যদি বলছেন মৌলভী সাহেব তাহলে যারা জানাজা পড়তে আসবে তারা কি করবে? তোকে জানাজা পড়তে আসতে বলেছে কে? জানাজা পড়তে আসতে কে বলেছে? ওটা কি ফরজ নাকি? আসতে হবে না? আর যদি বা তুমি এসো তাহলে পকেটে পয়সা নিয়ে এসো, দোকানে টোকানে কিছু খেয়ে বাড়ি চলে যাও। আর এইটা করা যেতে পারে অনেক ওলামাদের, আমি কিন্তু একটা ফতোয়া দিইনি, আমি শুধু আপনাকে সঠিকটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি।
জানা যায় লোক হলো 200, এই পাড়ায় লোক বসবাস করে 100 ঘর। আপনারা এক কাজ করবেন, মেহমানদারিতা করলে অনেক নেকি আছে। কি বললাম বুঝলেন? আপনি নিয়ত করে নেবেন আজকে আমার বাড়িতে 10 জন লোকের রান্না বান্না হবে, বহিরাগত যে লোক আসবে ওদের আত্মীয় স্বজন 10 জনকে আমি মেহমানদারি করাবো। আপনি আপনার বাড়িতে মেহমানদারি করান, আরো 5 জনকে আরেকজন করাক, আরো একজনকে সে 20 জনকে করাক। এইভাবে যে কটা লোক হওয়ার মতো খাওয়ার মতো তারা আপনার এর ওর বাড়িতে খেয়ে নিক, এটা কোনো সমস্যা নেই। কিন্তু সব জায়গাতে দেখতে পাচ্ছি বিশাল একেবারে গ্রামের লোক এক জায়গায় হয়ে রান্না বান্না করে আত্মীয় স্বজনও খায়, ও নিজেও খায়, আবার বড় গামলায় করে বাড়িতেও আনে। আর লজ্জা শরমও তো আছে একটা। হ্যাঁ, গ্রামের লোকও নিজেও খায়, আবার গামলায় করে বাড়িতেও আনে আত্মীয় স্বজন। ও মনে করেছে যেন কারুর বেটার বিয়ে লেগেছে। শুনুন একটা কথা বলি, প্রতিটা কাজ করার আগে অবশ্যই এই কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রায় আছে কিনা এটা যদি আপনার জানতে অসুবিধা হয়, আলেম ওলামাদের শরণাপন্ন হন। নিজের জানা থাকলে আলহামদুলিল্লাহ, না জানা থাকলে মাঠ পলসায় যান, না জানা থাকলে গ্রামের মাদ্রাসায় যান, না জানা থাকলে মহিষাডরিতে যান, না জানা থাকলে এলাকার বড় আলেমের কাছে যান। তবে আপনি হাদিস কোরআনে নেই এরকম কোনো কাজ করলে আপনার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আমল করার পরেও থাকার জায়গা জাহান্নাম। কি বলছি বুঝতে পারছেন? আসলে কোন জায়গায় কোনটা করতে হয় এটা আগে বুঝতে হবে। কি বললাম বুঝলেন? স্থান বুঝতে হয়। আচ্ছা বলুন তো, ফেরাউন লোকটা ভালো না খারাপ? আপনার কি কথা বুঝতে পারছেন আমার? বলুন, খারাপ না ভালো? খারাপ। তাই না? ওর নাম শুনলেই গা ঘিন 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 করে, এত বদমাইশ, তাই না? আচ্ছা, কোরআনের প্রত্যেক অক্ষর পড়লে কটা করে নেকি হয়? 10টা? 10টা। আচ্ছা বলুন তো, কোরআনে ফেরাউনের নামটা আছে না নেই? তো ওর নামটা বললেও কি প্রতি অক্ষরে 10টা করে নাকি? হ্যাঁ, তাই না? আবু লাহাব লোকটা ইমানদার ছিল না বেঈমান ছিল? বদমাশ ছিল, তাই না? ওর নাম শুনলেই তো গা ঘিন ঘিন করে, করে না? কোরআনে তো আল্লাহ ওর নামে সূরা পর্যন্ত অবতীর্ণ করেছে এবং আমরা সেটা তেলাওয়াত করি। কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ অতাব্বা। করি কি করি না? করি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ অতাব্বা, আমরা কোরআন তেলাওয়াত করি কি করি না? তাহলে ওর নাম করলে প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে স্থান পরিবর্তনের কারণে কারো সম্মান বাড়ছে, কারো সম্মান কমছে। জিলাপি, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ?
জায়েজ, ময়দা দিয়ে তৈরি, জায়েজ না? জায়েজ। এখন এই জিলাপি কেউ কিনে পাথর চাপড়িতে মানত করেছে, বলুন এটা খাওয়া জায়েজ না না জায়েজ? হারাম, হারাম এটা। জিলাপি হারাম হতে যাবে কেন? ও তো ময়দা দিয়ে তৈরি। হ্যাঁ, স্থান পরিবর্তনের কারণে জিলাপি হারাম। কি বলছি বুঝতে পারছেন? কিছু জিনিস আছে সব জায়গাতে চলে কি না। আমি একটা মাটি দিতে গেলাম, তা একজনা বলছে মিনা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে মাটি দেন। আমি তো সেখানে দাঁড়িয়ে আছি, আমি তো কম বেশি হাদিস কোরআন পড়াশোনা করি। আমি তখন ওকে বললাম, না সবাই বিসমিল্লাহ বলে মাটি দেন, সবাই বিসমিল্লাহ বলে দেন। তখন ও আমার দিকে এসে বলছে, তুমি কোন মাদ্রাসায় পড়ো হে? আমি বলছি, চাচা আপনি কি করেন? বলছে আমি পটল চাষি। চাষবাস করেন? মাদ্রাসায় পড়েছেন? বলছে না পড়ি না। আমি তাহলে তুমি আগে বলো মিনহা খালাকনাকুম দিয়ে মাটি দিতে হবে, তুমি কোথা থেকে জানলে? আমি তো মাদ্রাসায় পড়েছি, আমি মাঠ পলসায় পড়েছি, আপনাদের এই বড় সিজা মাদ্রাসায় পড়েছি, আপনার পিচকুড়ি মাদ্রাসায় পড়েছি, আমি এলেমবাজার মাদ্রাসায় পড়েছি, আমি তো আপনাদের এলাকার ছাত্র। এই আমি মাদ্রাসায় পড়েছি, তুমি তো পটলের জমিতে চাষ করো, তুমি আগে বলো এটা কোথায় পেলে? এই দেখো, তখন আমাকে উনি বলছেন কেন এটা কোরআনের আয়াত, বললে অসুবিধা কি? তোমাদের যত উল্টো পাল্টা ফতোয়া, বললে অসুবিধা কি? যে কোরআনের আয়াত বলেই বলতে হবে? বলছে বললে তো ক্ষতি নাই, কোরআনের আয়াত বললে অসুবিধা কোথায়? নামাজ পড়ো চাচা? বলছে হ্যাঁ নামাজ পড়ি। আচ্ছা বলো তো রুকুতে গিয়ে কি বলে? সুবহান রাব্বিয়াল আজিম। আচ্ছা তো ওই আজিমটা বাদ দিয়ে তুমি কুলহুটা পড়বে তিনবার করে, আর ইন্না আতাইনা এটা পড়ে লিও। তো বলছি না ওটা কি করে হয়? কেন ওটা হবে না কেন? ওটা তো কোরআনের আয়াত। বরঞ্চ সুবহান রাব্বিয়াল আজিম ওটা কোরআনে অনেক কষ্ট করে খুঁজতে হবে, তো বরঞ্চ কুলহুটা তো বারবার পাওয়া যায়, তো ওইটা তুমি রুকুতে গিয়ে পড়বে। বলছি ওটা হয় নাকি কোনোদিন? ওটা তো ওই পদ্ধতি নয়। তাহলে হয়তো বুঝতে আপনার খুব সুবিধাই হলো। তার মানে যেখানে যে নাট লাগালে লাগবে সেখানে সেই নাট লাগাতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, কোরআন মাজিদ পড়লে নেকি হবে, মরা মানুষের মাথার কাছে পড়লে ওটা হবে বেদাত। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটা নব আবিষ্কৃত ইবাদতের নাম করে কাজ করার নাম বেদাত। কোরআন পড়ুন, আপনার বাড়িতে পড়ুন, অসুবিধার কিছু নাই। সারা বছর খোঁজ খবর নাই, 15ই শাবানের রাত্রিতে কোরআন খুলে বসে আছে। হ্যাঁ, সারা বছর খোঁজ খবর নাই, ওর বাপ মরে গেছে আর মাথার কাছে কোরআন তেলাওয়াত করছে। অত সহজ নয়, সব জায়গাতে সবটা চলবে কি না। যে কথা আপনাকে বলতে আমার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা দেখব যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না, এটা দেখে তবে করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন হায়াতান তাইয়্যিবাতান, ঈমানের অবস্থায় ভালো কাজ করলে দুনিয়াতেই পুরস্কার দিব। আর আখেরাতে তো যা দিব দিব, দুনিয়াতেই পুরস্কার। আচ্ছা, দুনিয়াতে পুরস্কার পেয়েছে এরকম কোন রিপোর্ট আপনাদের কারো জানা আছে? হ্যাঁ, এখানে দান কালেকশন হয়েছে তো আজকে? কালেকশন হয়েছে না? কেউ 10,000 টাকা দিয়েছে, তার বাড়িতে 20,000 টাকা রাখা ছিল, এখানে 10,000 টাকা মসজিদে দিয়েছে, বাড়িতে গিয়ে কেউ দেখেছে আমার 20,000 টাকাটা 30,000 হয়ে গেছে? এরকম কোনো প্রমাণ আছে? না। কিন্তু আল্লাহর ওয়াদা, তুমি যদি ইমানের অবস্থায় ভালো কাজ করো, আমি আল্লাহ ওয়াদা করছি হায়াতান তাইয়্যিবাতান, দুনিয়াতেই উত্তম ব্যবস্থা করে দেব। প্রমাণ গাদা গাদা প্রমাণ। একটা প্রমাণ শুধু সামান্য আপনাকে দিচ্ছি, এটা আপনাদের সবার মুখস্থ হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে জান্নাতে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। সঙ্গে রয়েছেন রাহাবার হিসাবে কে? জিবরিল আমিন, তিনি রয়েছেন আল্লাহর ফেরেশতা। বিশ্ব নবী বলছেন, আমি জান্নাতের দিকে তাকিয়ে দেখছি একটা যুবক ছেলে মানে হাঁটছে জান্নাতের ভিতরে, ঠক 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 করে আওয়াজ হচ্ছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করে বললাম, জিবরিল, এই ছেলেটি কে? কে ছেলেটি? তখন জিবরিল বলছে, আল্লাহ রসুল, এটা হচ্ছে ইথিওপিয়ার ওই কালো ছেলেটা, তার নাম হযরত বেলাল। বেলাল। আল্লাহ রসুল বলছেন, আমি আরো একটু আগিয়ে গেলাম। এটা নাসাইর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রসুল বলছেন, আমি আর একটু এগিয়ে গেলাম, আর একটু আগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি একজন মহিলা আর একজন মহিলার সঙ্গে জান্নাতে কথা বলছে। আমার গলার আওয়াজটা পরিচিত পরিচিত মনে হচ্ছে। জিবরিলকে বললাম, জিবরিল, কে মহিলাটি? জিবরিল তখন বলছে, আল্লাহ রসুল, এটা হচ্ছে হযরত আনাসের মা, এর ডাক নাম উম্মে সুলাইম, অরিজিনাল নাম রুমাইসা, স্বামীর নাম আবু তালহা। আল্লাহু আকবার। দেখুন দুনিয়াতে ভালো কাজ করলে কেমন প্রাইজ পাওয়া যায়। আল্লাহ রসুল ফেরত এলেন, ফজরের সালাতের পর বসে আছেন। হযরতে বেলাল কালো কুচকুচে দেখতে, দক্ষিণ আফ্রিকার ইথিওপিয়া শহরের মানুষ হযরতে বেলাল। আল্লাহ রসুল বেলালকে ডেকে বলছেন, এই বেলাল, শোনো শোনো, একটা আশ্চর্য ঘটনা। গতকাল আমি মিরাজের রাত্রিতে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এলাম। আল্লাহু আকবার। বেলাল, সত্যি করে বলো তো জীবনে কি ভালো কাজ করো? হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী গো, আমি একজন গোলাম, হযরত আবু বকর আমাকে খরিদ করে আজাদ করে দিয়েছে। আপনি যখন দানের কথা বলেন আমাকে তখন চাদর নিয়ে মহিলাদের নিকটে পাঠান, আমি তখন যাই। আপনি জেহাদের জন্য পয়সা চান, নবী আমি দিতে পারি না, কোনো কাজে আমি থাকতে পারি না। তবে নবীজি আমার জীবনে একটা ছোট্ট ভালো কাজ রয়েছে। কাজ হলো এই, দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার অজু করি আর মসজিদে গিয়ে দুই রেকাত করে নফল সালাত আদায় করি। বিশ্ব নবী বলছেন, বেলাল বুঝতে পেরেছি আল্লাহ তোমার এই আমলটাতে এত খুশি হয়েছে যে তোমার মতো বেলালকে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে রেখে দিয়েছে। আগে রেডি করা আছে। বলুন তো, তখন বেলাল বেঁচে আছেন না মারা গেছেন? হ্যাঁ, বেঁচে ছিলেন। তার মানে বোঝা যাচ্ছে ভালো কাজ করলে বেঁচে থাকা অবস্থাতেই প্রাইজ দিবেন কে? কে? আল্লাহ। আল্লাহু আকবার। আচ্ছা, আপনাকে যদি কয়েকটা ভালো কাজের হাদিস আপনাদেরকে শোনাই, মানা যাবে? কারা কারা মানবেন? সবাই মানবেন ইনশাল্লাহ। এরকম কত জলসা ইনশাল্লাহ বলেছেন এর আগে? হ্যাঁ, মানে ইনশাল্লাহ আর মিছে কথা বলা সমান এখন আর কি, তাই না? আল্লাহ ইনশাল্লাহ বলে বলে তো সব চুলদাড়ি পেকে গেল, এখনো তো কিছু মানতেই শুরু করলেন না। করলেন না। আমি পবিত্র আল কোরআন থেকে কয়েকটা ভালো জিনিস আপনাদেরকে বলবো, ভালো আমল করার কথা বলবো, যে আমলগুলো করলে আপনি আল্লাহর তৈরি করা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। এই দেখুন, একটা করে কোরআন বলি, একটা করে হাদিস বলি, ঠিক আছে, যাতে আপনার আমলগুলো করতে সুবিধা হয়। একদম সহি হাদিস এবং পবিত্র আল কোরআনের ব্যাপারে তো একদম আর কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলছেন কি, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াজ-যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে, আল্লাহ বলছে টাকাওয়ালা, ধনী, গরিব, আমির, ফকির, কৃষক, সোনাওয়ালা, জমির মালিক, বাগানের মালিক, পুকুরের মালিক, রূপ সুন্দর, দেখতে ভালো, ফর্সা, এটা আমার কাছে প্রিয় নয়। আমার কাছে পৃথিবীতে চারটি লোক সব থেকে বেশি প্রিয়। কটা? চারটি। আপনি প্রিয় হতে পারবেন? বলবো? যদি বলছেন মৌলভী সাহেবরা এমন ধান্দা করে করে আয়াতগুলো জোগাড় করে না, ঠিক আমার কলে ফেলার আয়াত। হ্যাঁ বলি তাহলে, আল্লাহ বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই।
যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় দান করে। যারা সচ্ছলতা অসচ্ছলতায় কি আল্লাহ রাস্তায় দান করে। যদি বলছি আপনি কি কালেকশন করবেন, আল্লাহর কসম আমি কালেকশনের জন্য এটা বলছি না, আমি আপনাকে এই ব্যাপারটা ভাবাচ্ছি। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি কি অনেক কথা বলছিলেন, যাই হোক আমি অতটা বেশি শুনিনি। তা উনি আদায়ের বা কালেকশন বা দানের ব্যাপারে কত হাদিস বলেছে এটা আমার জানা নেই। আপনার চোখ খুলে যাবে আমি যদি এই কথাগুলো বলি, আপনি ধৈর্য ধরে শুধু বসুন। চারটে পাঁচটা ভালো কাজ, এটা একটা ভালো কাজ। আচ্ছা বলুন, জাকাত, জাকাত এটা সুন্নত না ফরজ? ফরজ, তাই না? আমার যে ছেলেটা গাড়ি চালায়, যে ছেলেটা কি গাড়ি চালায়, ওকে আমি বেতন দিই 30,000 টাকা। ভালো করে বুঝবেন, ও প্রত্যেক মাসের শেষে আমার কাছ থেকে 30,000 টাকা নিয়ে নেয়, আর আমি ওকে দিয়ে দিই। এবার আপনাকে বলি, আমি বোলপুরে কোন একটা দামি দোকানে ঢুকেছি, এগুলো বোঝানোর জন্য, অরিজিনাল নয় কিন্তু। তাহলে ভাববে উনি বাবা ড্রাইভারের যদি 30,000 দেয় তাহলে ওর কত টাকা আছে। এ অরিজিনাল নয়, এগুলো বোঝানোর জন্য। বোলপুরে একটা দোকানে ঢুকেছি আমি একটা জ্যাকেট কিনতে, একটা জ্যাকেট পছন্দ হলো 2000 টাকার, আমি একটা কিনলাম, ওকে একটা কিনে দিলাম। আচ্ছা বলুন তো, ও আমার কাছে 30,000 টাকা বেতন পেয়ে যে আনন্দ পাবে, তার থেকে জ্যাকেটটা পেয়ে বেশি আনন্দ পাবে না পাবে না? বেশি পাবে। কারণ মানুষ সবসময়তে ফাও জিনিস, এক্সট্রা জিনিস পেলে কি বেশি খুশি হয়। কোটিপতি লোক পুকুরে জাল টানছিল, জাল ফেলছে, মাছ ধরছে, রাস্তার ধারে দাঁড়িয়েছিল, ওকে একটা এই সাইজের পোনা মাছ দিয়েছে। দেখবেন ওর 4 কোটি টাকা ব্যাংকে থেকে যত না আনন্দ পায়, একটা পোনা মাছ ফ্রিতে পেলে তার থেকে বেশি আনন্দ পায়। পায় কি পায় না? পায়। আল্লাহ বলছে জাকাত ফরজ আর দান ঐচ্ছিক ব্যাপার, ইচ্ছা। কি বললাম বুঝলেন? জাকাত ফরজ, দিতে আপনি বাধ্য। ওকে বেতন দিতে 30,000 টাকা আমি বাধ্য। ও বেতন পেয়ে যত না আনন্দ পায়, 200 টাকার জুতো কিনে দিলে তার থেকে বেশি আনন্দ পায়। আল্লাহ তাআলা বলছে জাকাত তো দিয়ে দিলে দিয়ে দিলি, 2.5 টাকা 100 টাকাতে দেওয়ার পরে এই যে 97.5 টাকা থাকলো, এর থেকে যদি 4 আনা 8 আনা ফকির মিসকিন মাঠ পলসা মৈশরী কুষ্টিগুড়ি মাদ্রাসায় যদি দিয়ে দিস, আমি আল্লাহ যে কত খুশি হই। আল্লাহু আকবার, কত যে খুশি হই।